তো ফাইনালি চলে এসেছে আমার কাছে Flipkart থেকে এই জিনিসটা। তো এই জিনিসটা আমি অর্ডার করেছিলাম। তো Flipkart-এ একটা নতুন নিয়ম হয়েছে, তো নিয়মটা যারা জানো না তারা শুনে নাও। তো Flipkart থেকে যখন তুমি কোনো মাল বা কোনো প্রোডাক্ট অর্ডার করবে, সেই জিনিসটা যখন তোমার হাতে দেবে তখন জিনিসটাকে এইরকমভাবে ওপেন করে তারপরে দেবে। এটা কেন করে আমি আদেও জানি না। ভেবেছিলাম যে এই প্রথম ওপেনটা আমি নিজে করব, কিন্তু ওরা বলছে না, আমাদের নিয়ম আছে এই ফার্স্ট আনবক্সিংটা ওরা করবে, তারপর হাতে দেবে। এখন নাকি নতুন নিয়ম হয়েছে, কারণ ভেতরে কী মাল দিতে কী মাল থাকবে না থাকবে হয়তো অনেক সময় থাকে না, তার জন্য ওদের নতুন নিয়ম যে আগে ওপেন করবে ওরা, মালটা তোমার হাতে দেখাবে, তারপরে জিনিসটা তোমার হাতে দেবে, না হলে তোমার হাতে জিনিসটা দেবে না। তা যাই হোক, প্রথমে যখন দিয়েছে পুরো এরকম ওপেন করে দিয়েছে। তো জিনিসটা কী অর্ডার করেছিলাম তোমরা সেটা দেখতে থাকো। তো এই যে আমি একটা স্মার্ট ওয়াচ অর্ডার করেছিলাম। তো এটা আগে সিলটা করা রয়েছে, সিলটা খুলি, পুরো সিল করা রয়েছে, দেখতে পারো। সিলটা ওপেন করা হয়ে গেল। এই যে এবার খুলছি, তো এই যে এটা হচ্ছে স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে boAt company smart watch. তো আমি আগে কোনো দিন স্মার্ট ওয়াচ ব্যবহার করিনি, এই যে ফার্স্ট টাইম ব্যবহার করব তার জন্য। তো এই জিনিসটা অর্ডার করেছিলাম, তার ঠিক দুদিন পরে আমার ডেলিভারি দেওয়ার কথা। Flipkart এতটাই স্লো, আমাকে একদিন পরে দিয়েছে। লোকের একদিন আগে আসে, কিন্তু না, আমার একদিন পরে এসছে। তা Flipkart থেকে এই জিনিসটা আমি আশা করিনি। Flipkart নাকি ফার্স্ট ডেলিভারি দেয়। তো এইরকম ঢিলে আমার সঙ্গে এরকম হলো কেন আরও কার লোকের সঙ্গে আমি জানি না, কিন্তু খুবই খারাপ কাজ করেছে Flipkart আমার সঙ্গে। এই জিনিসটা করা একটু উচিত হয়নি। তা নেক্সট টাইম আমার এই মনটা সত্যিই Flipkart-এর প্রতি ঘৃণা লেগে গেছে যে Flipkart আমি আর নেক্সট টাইম অর্ডার কিছু দেবো না, এর থেকে অ্যামাজন আমার অনেক ভালো। তো যাই হোক, এটা দেখি কেমন কি খুলতে হবে, খুলবো কি করে এটাই তো ভাবছি। ও এটা এরকম ওপেন করতে হবে। ও সুন্দর বক্সটা দারুণ করেছে। তারপরে এই যে এটা হচ্ছে ঘড়ি, স্মার্ট ওয়াচ। তো এখন দেখো সিলটা পুরো রয়েছে, সিলটা আমি ওপেন করছি। এই দেখো সিলটা পুরো ওপেন হয়ে গেল। এই যে বোট কোম্পানির ছিল। তো এটা এবার অন করতে হবে। তো আমি আগে কোনোদিন স্মার্ট ওয়াচ চালাইনি, যে প্রথমবার চালাচ্ছি, তো আগে অন করে নিই। তো অন হতে হতে একটু সময় লাগে, তবু হচ্ছে না। এই তো হয়েছে।
তো যাই হোক, প্রথমেই বারকোড দিয়ে দিয়েছে, এটা স্ক্যান করতে হবে। তো তোমরা তো সবাই জানো মোবাইলের সাথে একটা কাজ করতে হয়, কিন্তু আমার একটা জিনিস খুবই খারাপ লাগলো যে Flipkart আমার সঙ্গেই এইটা কেন করলো, একদিন লেটে কেন প্রোডাক্ট দিল। তো আমার সঙ্গে শুধু হয়েছে নাকি আমি জানি না, আরও যদি কারোর সাথে হয়ে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে, কমেন্ট বক্স পুরো খোলা আছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে এই বোট কোম্পানি ঘড়ির আনবক্সিং করাটা, অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেল নতুন নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকম আরও অনেক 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 নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে আমি দেওয়ার চেষ্টা করব। তা আপাতত টাটা।